আপনারা যারা এই সুগার গ্লাইডার বেবিটা নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে টেম সাইজ বেবি, এটা নিতে পারেন। আমাদের আরও একটা বেবি আছে, এটা থেকে একটু বড় আর কি, মানে দুইটা একই সাথে হয়েছে কিন্তু এটা একটু সামান্য বড়। তো আপনারা চাইলে এই দুইটা বেবি নিতে পারেন, এগুলো আমরা অল্প প্রাইসে সেল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার কালার, এখানে কিন্তু সাদাটা একটু বেশি আছে, এটা ক্লাসিক তুলনায় কিন্তু এটাকে সবচেয়ে হাই মিউটেশন বলে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা আছে ক্লাসিক, একটা হচ্ছে লুচিক। লুচিকটা হচ্ছে আপনার মেল এবং ক্লাসিকটা হচ্ছে ফিমেল, এই দুইটা দিয়ে পেয়ার দেওয়া আছে, সেখান থেকে সেই বেবির বাচ্চা এটা। তো আপনারা চাইলে এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে টেম সাইজ বেবি, স্টক খুবই সীমিত, আমাদের কাছে 2 পিস আছে। তো আপনারা চাইলে খুবই তাড়াতাড়ি যোগাযোগ করে নিতে পারেন, আমরা অল্প প্রাইসে সেল দিয়ে দেবো। আর যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার দেখা যাচ্ছে, কি সুন্দর কিউট। আপনারা চাইলে এই বেবিটা নিতে পারেন। যারা টেম করাতে চান, যে নিজের কাছে রাখতে চাচ্ছেন, নিজের কাছে থাকবে নিজের একটা সঙ্গিনী হিসাবে, তাহলে আপনারা এইটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার মিক্সন, দেখেন কি সুন্দর চমৎকার, আমার এক আঙ্গুলে বসে রয়েছে, দেখতেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ নিত্য নতুন অসংখ্য ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটি আপনাদের চোখে পড়ার মতন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।